এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বাংলায় আরও বাড়তে চলেছে শীতের কামড়। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই বিভিন্ন জেলার তাপমাত্রা আরও এক থেকে দু ডিগ্রি নেমে যাওয়ার সম্ভাবনা। ফলে পশ্চিমাঞ্চলের জেলাসহ একাধিক জেলায় শৈত্যপ্রবাহের আশঙ্কা রয়েছে। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার তাপমাত্রা নেমে গিয়েছে আট থেকে ন ডিগ্রির ঘরে। আগামী চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টায় আরও তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। এদিকে কনকনে ঠান্ডার মাঝে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। সুপ্রিয় সুধী দর্শকবৃন্দ, আজ আঠাশে ডিসেম্বর রবিবার এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর। আসুন দেখে নেব আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে। আজকে রবিবার সারাদিন আবহাওয়া কেমন কাটতে চলেছে এবং বাংলায় কবে থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে রয়েছে শৈত্যপ্রবাহের আশঙ্কা, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রত্যহ সকালে পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। তো আসুন দর্শক বন্ধুরা, প্রথমেই আপনাদের নিয়ে যাব স্যাটেলাইটে। স্যাটেলাইটে দেখা যাচ্ছে এই মুহূর্তে কিন্তু সমগ্র বাংলার আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে, যদিও সকালের দিকে বেশ খানিকটা কুয়াশা ছন্ন থাকবে উত্তরবঙ্গের প্রায় সব জেলা, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, মালদা, দিনাজপুর, পাশাপাশি দক্ষিণবঙ্গেরও একাধিক জেলায় বেশ খানিকটা বেলা পর্যন্ত কুয়াশাচ্ছন্ন থাকছে। তবে বেলা হতেই দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার হয়ে যাবে। তবে উত্তরবঙ্গে অনেকটা বেলা পর্যন্ত কুয়াশাচ্ছন্ন থাকবে, এমনই পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে আজকে কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কি না দেখে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে রবিবার সকাল থেকেই আকাশ পরিষ্কারই থাকবে, বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা দক্ষিণবঙ্গে নেই। তবে উত্তরবঙ্গে আজকে কিছুটা আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। পাহাড় এবং উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে। কুয়াশার প্রভাব লক্ষ্য করা যাবে অনেকটা বেলা পর্যন্ত। বৃষ্টি হতে পারে পাহাড়ে। দেখুন, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি এবং তুষারপাতের আশঙ্কা কিন্তু থাকছে। এদিকে দক্ষিণবঙ্গের আকাশ মূলত সারাদিনই পরিষ্কার থাকছে। দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশের আকাশ পরিষ্কার থাকবে, দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টি নেই। উত্তরবঙ্গে সকালের দিকটাই বেশ খানিকটা ঘন কুয়াশা থাকলেও বেলার দিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও আকাশ পরিষ্কার হয়ে যাবে। এই রয়েছে মূলত আজকে রবিবারের আবহাওয়ার পরিস্থিতি। এই মুহূর্তে একটি পশ্চিমী ঝঞ্ঝা, দুর্বল পশ্চিমী ঝঞ্ঝা প্রভাব দেখাচ্ছে উত্তরবঙ্গে, উত্তর ভারতের জম্মু কাশ্মীরে। এই যে পশ্চিমী ঝঞ্ঝা আমরা দেখতে পাচ্ছি, এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিছুটা হলেও তাপমাত্রা সামান্য বেড়েছে বিভিন্ন জেলায়, কোথাও কোথাও তাপমাত্রা অপরিবর্তিত রয়েছে, কোথাও কোথাও তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে, কোথাও এক ডিগ্রি, কোথাও তার সামান্য তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। তবে আগামী কাল বা মঙ্গলবার তিরিশ তারিখ থেকে তাপমাত্রা আবারও কিন্তু কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, আগামী চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা কিন্তু কনকনে ঠান্ডা জারি থাকবে। যদিও খুব একটা যে তাপমাত্রা বাড়বে তেমনটা নয়, কোথাও সামান্য এক ডিগ্রি, কোথাও হাফ ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে আগামী চব্বিশ ঘন্টায়। তবে তারপর থেকে কনকনে ঠান্ডা কিন্তু চলবে। তবে তাপমাত্রা আবারও বাড়তে চলেছে। মোটামুটি বৃহস্পতিবার অর্থাৎ জানুয়ারির এক তারিখ থেকে তাপমাত্রা নতুন করে বাড়ার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা বাড়তে পারে বুধবার থেকে, একত্রিশে ডিসেম্বর থেকে মূলত তাপমাত্রা বাড়ার একটা সম্ভাবনা থাকছে। তার কারণ হচ্ছে একটা বড় পশ্চিমী ঝঞ্ঝা, একটা বড় আকারের শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা আগামী বুধবার, মঙ্গলবার রাত্রে বা বুধবার করে এই প্রবেশ করবে পাহাড়ে। এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে কিন্তু উত্তরের যে ঠান্ডা হাওয়া নেমে আসছে পাহাড় থেকে, উত্তর পশ্চিম এবং উত্তর ভারত থেকে যে ঠান্ডা হাওয়া নেমে আসছে, যার কারণে এই কনকনে ঠান্ডা চলছে বাংলায়, সেই কনকনে ঠান্ডা হাওয়া কিন্তু বাধাপ্রাপ্ত হয়ে যাবে এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে। আগামী বুধবার থেকেই মূলত এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে উত্তরের হাওয়া কিন্তু বাধাপ্রাপ্ত হয়ে যাবে। তার ফলে উত্তরের হাওয়া নিচে নেমে আসতে পারবে না, ফলে তাপমাত্রা স্বাভাবিকভাবেই বেড়ে যেতে পারে। বিভিন্ন জেলায় দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বেড়ে যাবে, কোথাও কোথাও চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে শীতের যে আমেজ সেটা কিন্তু পুরোপুরিভাবে গায়েব হয়ে যাবে। আগামী একত্রিশ তারিখ, জানুয়ারির এক তারিখ, দু তারিখ এই দিনগুলিতে কিন্তু তাপমাত্রা বেশ খানিকটা বেড়ে যাবে, ফলে শীতের আমেজে ভালো রকম ভাটা পড়তে চলেছে। তো এরকমই পরিস্থিতি আগামী একত্রিশ তারিখ, জানুয়ারির এক তারিখ, দু তারিখ, তিন তারিখ পর্যন্ত চলবে। তবে তিন তারিখের পর থেকে আবারও তাপমাত্রা হুড়মুড়িয়ে নেমে যাবে। তার কারণ পশ্চিমী ঝঞ্ঝা যেই সরে যাবে, উত্তরের হাওয়ার পথে আর কোনো বাধা থাকবে না। সেই উত্তরের হাওয়া আবারও অবাধে বাধাহীনভাবে হুড়মুড়িয়ে ঢুকে পড়বে বাংলাতে, ফলে আবারও শুরু হয়ে যাবে কনকনে ঠান্ডা। তো বুঝতে পারছেন তাপমাত্রা আগামী কয়েকদিনের মধ্যেই ওঠানামা করছে এবং এরকমই তাপমাত্রা থাকবে আগামী চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা। তারপর হঠাৎই তাপমাত্রা বাড়তে থাকবে টানা বেশ কয়েকদিন, বলা যায় জানুয়ারির তিন তারিখ পর্যন্ত বা দু তারিখ পর্যন্ত তাপমাত্রা অনেকটাই বেড়ে যাবে। তারপর তিন তারিখের পর থেকে আবার তাপমাত্রা কমতে থাকবে, ফলে এই ওঠানামা চলবে এবং এরই মাঝে বৃষ্টি হচ্ছে কিনা দেখে নেব আগামী কয়েকদিন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি সোমবার অর্থাৎ আগামীকাল বাংলায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। চাষিদের জন্য জানাচ্ছি, দক্ষিণবঙ্গে কোথাও বৃষ্টি নেই, উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা নেই, শুধুমাত্র পাহাড়ে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। মঙ্গলবার তিরিশ তারিখেও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বাংলাতে, শুধুমাত্র মেঘালয়, আসাম, তার সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে আগামী মঙ্গলবার তিরিশে ডিসেম্বর। বুধবার একত্রিশ তারিখেও কিন্তু কোথাও বৃষ্টি নেই, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সর্বত্রই পরিষ্কার থাকবে। বৃহস্পতিবারেও দেখা যাচ্ছে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। শুক্রবার দু তারিখ, জানুয়ারি দু তারিখেও বৃষ্টি নেই, তিন তারিখেও বৃষ্টি নেই। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে যে আগামী জানুয়ারি তিন তারিখ পর্যন্ত, প্রথম সপ্তাহ পর্যন্ত বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গে কোথাও হচ্ছে না। তবে উত্তরবঙ্গে মাঝে মধ্যেই পশ্চিমী ঝঞ্ঝার কারণে শুধুমাত্র পাহাড়ি এলাকায় বৃষ্টি চলবে। দার্জিলিং, কালিম্পং, গ্যাংটক, সিকিম এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টি এবং তুষারপাত প্রায়শই লক্ষ্য করা যাবে পশ্চিমী ঝঞ্ঝার কারণে। এদিকে জানুয়ারির প্রথম সপ্তাহে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হবে, যেটা হচ্ছে অ্যান্টি সাইক্লোন, অর্থাৎ বিপরীত ঘূর্ণাবর্ত, যার ফলে বঙ্গোপসাগর থেকে আর্দ্রতা ঢুকে পড়বে। এর ফলে কুয়াশার জন্ম হবে নতুন করে, আবার কিন্তু কুয়াশার দাপট বাড়বে। অন্যদিকে পশ্চিমী ঝঞ্ঝার ফলেও বাতাসে বাড়বে আর্দ্রতার মাত্রা, অর্থাৎ উত্তর ভারতে যে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে সেই পশ্চিমী ঝঞ্ঝার হাত ধরে উত্তরের হাওয়াতে প্রচুর পরিমাণে জলীয়বাষ্প কিন্তু জলীয়বাষ্পের মাত্রা বাড়বে। অন্যদিকে বঙ্গোপসাগর থেকে আসবে জলীয়বাষ্প। এই দুই প্রকার জলীয়বাষ্পের কারণে আগামী জানুয়ারির প্রথম দিন থেকেই একেবারে ঘন কুয়াশার দাপট কিন্তু শুরু হয়ে যাবে। বেশ কয়েকদিন চলবে ঘন কুয়াশা, নতুন করে আবারও কিন্তু কুয়াশার প্রভাব বাড়তে চলেছে বাংলায়। জানুয়ারির প্রথম সপ্তাহের বেশ কয়েকদিন, দু তিন দিন ধরে কিন্তু কুয়াশার একটা প্রভাব থাকবে এমনটাই সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা আগামী কয়েকদিন দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক বন্ধুরা, আসুন আমরা এবার দেখে নেব জেলাগুলির তাপমাত্রার আপডেটটা। আজকে কোথায় কত ডিগ্রি তাপমাত্রা রেকর্ড হয়েছে তার পরিসংখ্যান কি বলছে আইএমডি, দেখে নেব এক নজরে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আসানসোলে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে দশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। বহরমে সর্বনিম্ন আজকে তাপমাত্রা রেকর্ড হয়েছে এগারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বিষ্ণুপুরে রেকর্ড হয়েছে নয় দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে দশ ডিগ্রি সেলসিয়াস। কোচবিহারে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে এগারো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। ডায়মন্ড হারবারে বারো দশমিক ছয় ডিগ্রি, দীঘায় এগারো দশমিক ছয় ডিগ্রি। আলিপুরে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে বারো দশমিক আট ডিগ্রি, দমদমে তেরো ডিগ্রি সেলসিয়াস, হাওড়ায় এগারো ডিগ্রি সেলসিয়াস আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। দেখে নেব সল্ট লেকের তাপমাত্রা। আজকে সল্ট লেকে তেরো দশমিক ছয় ডিগ্রি, নদিয়ার কৃষ্ণনগরে এগারো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস, মালদাতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে তেরো ডিগ্রি, মুর্শিদাবাদে সর্বনিম্ন তাপমাত্রা এখনও পরিসংখ্যান পাওয়া যাচ্ছে না। পুরুলিয়াতে আজকে দশ দশমিক দু ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। শ্রীনিকেতনে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে নয় দশমিক সাত ডিগ্রি। গতকাল ছিল আট দশমিক পাঁচ, সেটা বেড়ে হয়েছে নয় দশমিক সাত। ফলে বুঝতে পারছেন তাপমাত্রা গত চব্বিশ ঘন্টায় বেশ খানিকটা বৃদ্ধি পেয়েছে, যদিও সব জেলায় বাড়েনি, কোথাও কোথাও সামান্য বৃদ্ধি পেয়েছে, যেটা আগামী কয়েকদিনে আরও কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে।